আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি ছাদে বা ছোট জায়গায় বাগান করার কথা ভাবেন তাহলে Geo Grow Bag হতে পারে আপনার জন্য সেরা সঙ্গী। এই ভিডিওতে জানবেন Geo Grow Bag কি, এর উপকারিতা ও কেন এটি অন্যান্য মাধ্যমের চেয়ে অনেক ভালো। Geo Grow Bag কি? Geo Grow Bag হচ্ছে এক ধরনের টেকসই ও পরিবেশ বান্ধব ব্যাগ যা জিও টেক্সটাইল ফেব্রিক দিয়ে তৈরি। এটি এমনভাবে তৈরি যাতে গাছের শিকড় পর্যাপ্ত বাতাস পায় এবং অতিরিক্ত পানি নিষ্কাশনের মাধ্যমে শিকড় পচে যাওয়ার ঝুঁকি কমে। প্রিয় দর্শক, এটি কেন আপনি ব্যবহার করবেন? বাতাস চলাচলের সুযোগ। Geo Grow Bag-এর পাতলা ও ছিদ্রযুক্ত গঠনের কারণে গাছের শিকড় পর্যাপ্ত বাতাস পায়, ফলে শিকড় মজবুত হয় এবং গাছের বৃদ্ধি দ্রুত হয়। অতিরিক্ত পানি নিষ্কাশন। অতিরিক্ত পানি আটকে না থেকে সহজেই বের হয়ে যায়, ফলে শিকড় পচে যাওয়ার ভয় থাকে না। হালকা ও সহজে বহনযোগ্য। প্লাস্টিক ড্রাম বা সিমেন্টের টবের চেয়ে এটি অনেক হালকা, সহজেই এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করা যায়। এটি দীর্ঘস্থায়ী। ভালো মানের Geo Grow Bag পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ব্যবহার করা যায়। রোদ বৃষ্টিতে সহজেই নষ্ট হয়ে যায় না, তাই এটি সকলের মাঝে খুবই জনপ্রিয়। এরপর হচ্ছে এটি পরিবেশ বান্ধব। এটি পলিথিনের মতো পরিবেশের ক্ষতি করে না, এটি বারবার ব্যবহারযোগ্য, তাই এই ব্যাগকে বলা হয় পরিবেশ বান্ধব ব্যাগ। প্রিয় দর্শক, আপনি যদি সহজে ও স্বল্প খরচে ও পরিবেশ বান্ধব উপায়ে ছাদ বা বারান্দার বাগান করতে চান তাহলে আপনি একবার হলেও Geo Grow Bag ব্যবহার করে দেখুন। এটি আপনার গাছকে দেবে সুস্থ বৃদ্ধির নিশ্চয়তা এবং আপনাকে দেবে একঝাঁক সতেজ সবজি ও ফুলের আনন্দ। আপনি জিও ব্যাগের মাধ্যমে খুব অল্প খরচে আপনি আপনার শখের ছাদ বাগান শুরু করুন। প্রিয় দর্শক, আপনি উন্নত মানের জিও ব্যাগ পেয়ে যাবেন আমাদের Siraj Tech-এ। যে কোনো ধরনের জিও ব্যাগ অর্ডার করতে আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েও অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।